বর্তমানে একটা ট্রেন্ড চলছে না, কোনো প্রবাদ, পোশাক, স্টাইল, ভাইরাল ভিডিও, শর্টস কিংবা কোনো পপুলার গানের ট্রেন্ড নয়। এ একটু অন্যরকম ট্রেন্ড, বেটার অপশন পেয়ে টেকেন ফর গ্র্যান্টেড করে দেওয়ার ট্রেন্ড। ভুল বললাম, একটু নয়, বিষয়টা অনেকটাই অন্যরকম। মানুষ এখন বেটার থেকে আরও বেটার খুঁজতে ব্যস্ত। না, শুধু কোনো পণ্য দ্রব্য বা গ্যাজেটে এই ট্রেন্ড থেমে থাকেনি। মানুষ আজ মানুষের মধ্যেও বেটার অপশন খুঁজে চলেছে, আর ক্ষণিকের মিষ্টতায় তার আগের সঙ্গীকে টেকেন ফর গ্র্যান্টেড করে দিচ্ছে। যে সঙ্গী তার অসময়ে পাশে ছিল, তাকে সাপোর্ট করেছিল, তার একটাকে ছুটে আসতো, তাকেও টেকেন ফর গ্র্যান্টেড করতে একটুও পিছু পা হয় না। হঠাৎ করেই নতুন পরিচয়ের কাউকে বেস্ট ভেবে অসময়ে পাশে থাকা মানুষটাকে অবহেলা করে এড়িয়ে গিয়ে মজে উঠেছে এক অসম্ভব নোংরা খেলায়। তারপর আবার নতুন পরিচয়ের কাউকে পেয়ে বেস্ট ভেবে একেও ফেলেছে সেই একই টেকেন ফর গ্র্যান্টেডের পাতায়। এভাবে চলতে চলতে বেটার থেকে আরও বেটার খুঁজতে গিয়ে নিজের অজান্তেই মানুষ তার সত্যিকারের সঙ্গীকে হারিয়ে ফেলছে।